আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব মাথা ব্যথায় জেলসেমিয়ামের ব্যবহার। সো বলা হচ্ছে সিভিয়ার অ্যান্ড এক্সস্টিং headache, অর্থাৎ জেলসেমিয়ামের মাথা ব্যথাটা হয় অত্যন্ত সিভিয়ার এবং এক্সস্টিং টাইপের, একদম মাথা ব্যথায় পেশেন্ট ক্লান্ত সিক্ত হয়ে যাওয়ার মতো অবস্থা। ফিচার হচ্ছে হ্যাভিনেস ইন হেড, মাথাটা ভার ভার মনে হয়, স্পেশালি ইন ফরহেড, বিশেষত কপালের দিক। আমাদের যে কপাল আছে এই কপালের জায়গাটা ভার ভার মনে হয়। উইথ এ ড্রপসি আইলিডস, এবং আমাদের যে চোখের পাতা আছে এই পাতাগুলো ড্রপসি হয়ে যায়, ড্রপি হয়ে যায়, অর্থাৎ ঝুলে যায়। Can scarcely hold head erect or eye open, এবং সে তার মাথাটা উঁচু করে রাখতে কিংবা চোখ খোলা রাখতে পারে না, এমন একটা অবস্থা তার মধ্যে হয়ে যায়। অনেক কষ্ট করে তার মাথাটা উঁচু করে রাখতে হয়, চোখ খুলে রাখতে হয়। Headache alternating with abdominal pain, এই মাথা ব্যথা, এরপরেই হচ্ছে পেট ব্যথা, এই পেট ব্যথা, এই হচ্ছে মাথা ব্যথা, এই ধরনের একটা ফিচার আমরা জেলসিমিয়ামে দেখে থাকি। লোকেশনে বলতেছে begin begins in the occiput, অর্থাৎ আমাদের মাথার যে অক্সিপুট রিজিয়ন, এই অক্সিপুট রিজিয়নে এটা শুরু হয়। And extend to the forehead, এবং এটা যেতে যেতে আমাদের কপাল পর্যন্ত আসে। কোয়ালিটি হচ্ছে হ্যামারিং, হাতুড়ি দিয়ে পিটালে যেরকম মনে হয় ঠিক এইরকম একটা অনুভূতি হতে থাকে। স্পেশালি ইন অক্সিপুট, বিশেষত আমাদের মাথার বা হেডের অক্সিপিটাল রিজিয়নে। ম্যাডেনিং headache, এবং মাথা ব্যথাটা এমন যে তার মধ্যে একটা উন্মাদনা শুরু হয়ে যায়। এই দুইটা বেশি প্রমিনেন্টলি আমরা পাই। বাড়ে কখন? টেন এ এম, সকাল দশটায়, two or three A M, রাত দুইটা থেকে তিনটায়। ওয়াইন বা মদ জাতীয় কোনো কিছু খেলে। লাইং ফ্ল্যাট, হ্যাঁ, সোজা হয়ে যখন সে শুয়ে থাকে তখন তার প্রবলেম বাড়ে। মোশন অফ the head, কোনো কারণে মাথা যখন নড়াচড়া করে তখন প্রবলেম বাড়ে। এক্সারশন, যে কোনো পরিশ্রম করলে তার মাথা ব্যথা বাড়ে। মেন্টাল এক্স এক্সারশন এবং মানসিক পরিশ্রম যখন সে করে তখনও তার সমস্যাগুলো বাড়ে। বেটার হয় কখন? ইউরিনেশন, যখন সে কিনা প্রস্রাব করে, স্পেশালি প্রফিউজ ইউরিনেশন, যখন অনেক বেশি প্রস্রাব হয় তখন তার প্রবলেমটা কমে যাচ্ছে। ভমিটিং বা বমি করলে তার সমস্যা কমে যাচ্ছে। Lying or reclining with head elevated, so যখন সে মাথাটাকে বিছানার মধ্যে নুইয়ে দিচ্ছে বা শুয়ে পড়তেছে তখনও তার ভালো লাগছে।
আরেকটা ইম্পর্টেন্ট সিমটম উইকনেস, এর সাথে থাকে কি দুর্বলতা, প্রস্ট্রেশন, অত্যন্ত দুর্বলতা লাগে, অ্যান্ড ট্রেমলিং ডিউরিং headache. যখন কিনা তার মাথা ব্যথা হচ্ছে তখন তার শরীর ট্রেমল হচ্ছে, ট্রেমলিং হচ্ছে বা কাঁপতে থাকছে। এই সিমটমটা অনেক ইম্পর্টেন্ট। আর হচ্ছে পিউপিল ডাইলেটেড, তার পিউপিলগুলো মনে হয় ডাইলেটেড হচ্ছে, তরলীকরণ হয়ে যাচ্ছে। অনেক সময় তার ফিট বা পায়ের পাতা দেখা যায় কি কোল্ড, এবং তার ঘামটাও মনে হয় যে ঠান্ডা, কোল্ড পার্সপাইরেশন ডিউরিং headache, বিশেষত মাথা ব্যথার সাথে। তো এই সমস্ত ইন্ডিকেশনে আমরা জেলসিমিয়ামকে ভাবতে পারবো। এছাড়াও সিমটম সিমিলারিটি আমরা অন্য যে কোনো রেমেডি ভাবতে পারি। ধন্যবাদ সবাইকে।